শিক্ষক বলেই চিনেছি যাকে, তিনি দিয়েছেন আলো। দূর হয়ে গেছে সব বাধা আর অন্ধকারের কালো। হয়তো বা কেউ মাইনে নেননি, কেউ নিয়েছেন কম, হিসাব না রেখে উৎসাহ তবু দিয়েছেন হরদম। কেউ বা দিতেন ভীষণ বকুনি, কিল চড় কানমোলা, পরেক্ষণেই সব ভুলে গিয়ে মমতা মাখানো গলা। কেউ বা ছিলেন ভীষণ তুখোড় অঙ্কের সমাধানে, তিনি কখন ভরিয়ে দিতেন গীতবিতানের গানে। কেউ বা ছিলেন শিল্পী মানুষ, অঙ্কনে সুপূর্ণ, কারো কারো কথা শুনে আমরা হেসেই হতাম খুন। হয়তো কখনো টিফিন আনেনি নিচু ক্লাসের ছাত্র, গরিব মায়ের সামান্য আয়, সম্বল যার মাত্র। নিজেই না খেয়ে নিজের খাবার ছাত্রের মুখে তুলে যিনি দিয়েছেন তিনি শিক্ষক। আর সব কিছু ভুলে তাদের পায়ের ধুলোটুকুনি মাথার মুকুট করে অর্ঘ্য দিলাম তাদেরকে আজ শ্রদ্ধার ভেজা স্বরে।